হ্যালো,
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
নাম কি আপনার?
জি ভাইয়া, আমার নাম আকি।
জি আমি ভালো আছি। তো আখি আপু, কাকে দেননি তো ফাঁকি?
না না, কেন ফাঁকি দিব?
আচ্ছা যাক, ফাঁকি না দিলে ভালো। আখি আপু কি করেন আপনি?
ভাইয়া পড়ালেখা করি এখন আপাতত।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, পড়াশোনা করেন। কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
এই তো ইন্টারে।
মাশাআল্লাহ, ভালো তো। তো ইন্টার পড়ুয়া ছাত্রী ইউটিউবে কেন আসলেন?
ভাইয়া আসছি এখন, মনে করেন পড়ালেখা অনেক মানে সমস্যা হয়ে যেতেছে, এই জন্য আর কি একটা ভালো কাউকে পাইলে তার বিয়ে করব, মানে একটা ভালোবাসা মানুষ চাই আর কি।
আচ্ছা, তবে অনেক কলেজে পড়লে তো অনেক মেয়েরা প্রেম ফেম করে, আপনার প্রেম করেন নাই?
না ভাইয়া, প্রেম করি না, তেমন কাউকে পাই না ভালো।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আম্মু আছে, আব্বু ছিল, আব্বু বিয়ে করে চলে গেছে বুঝছেন। এখন আমরা দুই বোন আছি আর এক ভাই, ভাই ছোট।
আচ্ছা, তো এখন বা মানে আপনি সবার বড় নাকি?
হ্যাঁ, আমি সবার বড়।
আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি? আপনি বর্তমানে কি করতেছেন?
বর্তমানে আমি পড়ালেখাতে আছি বুঝছেন, তো এখন একটু সমস্যার জন্য কলেজে যাইতে পারতেছি না আর কি।
আচ্ছা, কি সমস্যা? কোনো ছেলে ডিস্টার্ব করে নাকি?
না, ডিস্টার্বের জন্য না, মনে করেন মানে টাকা পয়সা লাগতেছে আর কি, তো ওই জন্য যাইতে পারিনি আর কি।
আচ্ছা, তো টাকা পয়সা দেওয়ার মতো কেউ নাই?
আব্বু ছিল, তো আব্বু তো এখন নাই, এখন আম্মু তো একা সংসার চালায়, তো তেমন করে দিতে পারে না।
তো আপনার পড়াশোনা করে কি হয় ইচ্ছা?
পড়াশোনা করে চাকরি বাকরি করবো আর কি, এরকম একটা ইচ্ছা আছে।
তাহলে আচ্ছা আচ্ছা, তখন কি মনে হয় আর পড়াশোনা কি করতে পারবেন?
জানি না, আল্লাহ যদি চায় তখন করতে পারি।
আচ্ছা, তো আর মনে করেন যদি আপনার পড়াশোনার যে দায়িত্ব নেয়, দেখা গেল সেটা তার আপনার থেকে একটু বয়সে বড়, কিন্তু সে আপনাকে বিবাহ করতে চায়, তো সেক্ষেত্রে আপনি কি করবেন?
সেক্ষেত্রে তো আমি এরকমই তো চাই বুঝছেন, কেউ আমার পাশে দাঁড়াক, আমি পড়ালেখাটা চালু করি, বা বয়স বেশি হোক সমস্যা নাই, ভালো একটা মানুষ হলে হইছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা আখি আপুর কথা শুনলেন, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।